আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইম পূরণ হতে সহযোগিতা হয়। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাদের কমেন্ট দেখে আমি আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত পাই। প্রতিদিনের মতো আজকে একটি ছোট vlog ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবাই একটু কষ্ট করে দেখে নেবেন এবং যদি ভালো লাগে অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যটি রেখে যাবেন। তো আজকে এখানে হচ্ছে আমি তেলাপিয়া মাছ ভুনা করতেছি, কারণ হচ্ছে তেলাপিয়া মাছটা যেহেতু বেবির পাপা খায় না, তাই আমি খাবো। আর এই জন্য অল্প অল্প করে ভুনা করে নিচ্ছি, তিনবারের জন্য তিন পিস করে নিচ্ছি যাতে হয়ে যায় আর কি। তো মাছটা ভুনা করা শেষ হয়ে গিয়েছে। তো অনেক দিন হলো পিঠা খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু পিঠা বানিয়ে নিই। সেটা কিসের পিঠা জানেন? সেটা হচ্ছে দিয়ে তালের পিঠা। আর এর তালটা হচ্ছে গত বছর আমি রস করে সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজে, এখনও আলহামদুলিল্লাহ অনেকটুকু আছে। এখানে নারকেল কুড়ানো, এটাও অনেক দিন হলো রাখা ছিল, এগুলো সবই আমি ফ্রোজেন করে রেখেছিলাম। সেটাই আর কি দিয়ে খুবই মজাদার করে আজকে তালের পিঠাটা তৈরি করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। অনেকে অনেকভাবে তালের পিঠা করে থাকেন, তো আমি সবসময় এরকমভাবেই করি। তো আমার মতো এরকমভাবে কে কে করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এইভাবে হচ্ছে আমি করি, আর এভাবে খেতে আমার খুবই ভালো লাগে। আবার অনেকে দেখা যায় হচ্ছে যে কলার পাতার ভিতরে পিঠা করে, ওটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, কেমন খেতে গেলে গলার ভিতরে লেগে আসে এরকম লাগে। আর এটা হচ্ছে গুলগুলির মতো হয়, খেতে খুবই ভালো লাগে। আর পিঠাটা কিন্তু খুবই দারুণ হয়েছিল। এখানে আমি কিন্তু চালের গুঁড়া এবং হচ্ছে ময়দা দুটোই মিক্স করে দিয়েছি। একদম খেতে কিন্তু সফট হয়েছিল এবং মুচমুচে হয়েছিল, খুবই দারুণ হয়েছিল। তো এই যে আমি খুব বেশি শক্ত করব না ডোটাকে, ডোটাকে একেবারে একেবারে নরমও করবো না, একেবারে শক্তও করবো না, মিডিয়াম টাইপের একটা ডো করে নেব, যাতে করে হচ্ছে এটা মানে খুব বেশি শক্তও না হয় এবং খুব বেশি নরমও যেন না হয়, ভেতরে যেন কাঁচাও না থাকে। তো আলহামদুলিল্লাহ ডোটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল এবং পিঠাটাও কিন্তু খুব দারুণ হয়েছিল। তো এখানে আমি চুলায় তেল দিয়ে নিয়েছি। আমি খুবই কম তেলেই রান্না করি সবসময়, কারণ তেল জিনিসটা একটু কম খাওয়া উচিত, এই জন্য হচ্ছে সবসময় কম তেলেই রান্না করা হয়। তো আমি হচ্ছে এক এক করে সবগুলো গোলগুলি দিয়ে নেব, মানে হচ্ছে ছোট ছোট করে দিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা আমি ছোট করে বানিয়ে নিচ্ছি, অনেকে একটু বড় করেও বানায়, আমি ইচ্ছে করে আর কি ছোট করে বানিয়ে নিয়েছি। যে ছোট করে বানিয়ে নিলে বেশ কয়েকটা হয়ে যাবে আর হচ্ছে খাওয়া যাবে। আর যেহেতু আমি একা খাবো, তো বারে বারেই তো আর কি নিজেকেই খেতে হবে। বেবি যেহেতু ছোট খেতে পারে না, আর বেবির পাপা কিন্তু খুব বেশি একটা পিঠা পছন্দ করে না, যার জন্য হচ্ছে আমার নিজের জন্যই বানানো। এগুলো ধরেও দেখে না, খেয়েও দেখে না। তো যাই হোক, আমার জন্যই আমি বানাই, কারণ খেতে যেহেতু ইচ্ছে করে নিজেরটা নিজেকেই তৈরি করে খেতে হবে, কেউ যেহেতু নেই তৈরি করে খাওয়ানোর জন্য, তাই নিজেই যেরকম পারি সেরকমটা করি। তো যাই হোক, পিঠাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, সব কিছুই ঠিকঠাক ছিল। এবং সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে উপরে ক্রিস্পি ছিল, ভিতরে একদম সফট ছিল, কোনো রকমের শক্ত বা মানে ভিতরের আসলে মানে এতটা পরিমাণ ভালো হয়েছিল বলে বোঝাতে পারবো না, আর এতটা পরিমাণ মজা হয়েছিল। তো আপনারা কে কে আমার মতো এরকম তাল সংরক্ষণ করে রাখেন অবশ্যই বলবেন। যদি আর এক আর একটা হচ্ছে তালের সময় চলে এসেছে, এই সময় কিন্তু আমি হচ্ছে তালের পিঠা খাচ্ছি এবং হচ্ছে এখনও বেশটুকু আছে, সবসময় যেহেতু খাওয়া হয় না, আর যেহেতু আমি রস করে রেখেছিলাম বেশখানি, তো এই জন্য হচ্ছে ভাবলাম যে তালের সিজন যেহেতু আবার আসতেছে, আগে আগে এটুকু খেয়ে শেষ করতে হবে, আবার যেন সংরক্ষণ করে রাখতে পারি। আবার বেশি দিন রাখলে দেখা যায় তেতো হয়ে যায়। আর যদিও হচ্ছে এটা আমি মানে রসটা করার পর পানি ছাড়া রস করেছি এবং হচ্ছে রসটাকে আমি জাল করে রেখেছি, এর জন্য কিন্তু মানে রসটা কিন্তু নষ্ট হয়নি, খুবই ভালো আছে এখন পর্যন্ত। তারপরে যেহেতু অনেক দিন হয়ে গেছে, এখন আর এটা রাখা এক বছরের বেশি না রাখাই ভালো মনে করছি। এই জন্য হচ্ছে দু একদিন পর পর আর কি ভাবছি বানিয়ে খেয়ে নেব। এখন যেহেতু দুইটা বাটির মতো আর কি আছে, এটা এক কেজি এক কেজি দেড় কেজি দুই দুই কেজির মতো এখনও আছে, তো এটাকে তো খেয়ে শেষ করতে হবে, সেই জন্য হচ্ছে বানিয়েছি। তো এই যে আমার উল্টে পাল্টে কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু কালারটা সুন্দর হয়েছে এবং খুব কিন্তু কড়াও করিনি এবং একেবারে হালকাও করিনি, উপরে ক্রিসপি এবং ভিতরেও কিন্তু ওই যে বললাম সফট হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে কিন্তু পিঠাটা অনেক বেশি মজা হয়েছে। আর এরকম গুলগুলি খেতে তো আমার খুব বেশি মজা লাগে। তো যাই হোক, এই যে আমি উল্টে পাল্টে আর কি ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। আর হচ্ছে তেল ছাঁকনিয়া অবশ্য আছে, কিন্তু ওটাতে আমি করি না, কখন করব। আর এগুলো যে যেগুলোই বের করি আমার মেয়ে, এগুলো যেহেতু আমি র্যাকের ভিতর রেখে দিই, আর যেহেতু ও এখন হাঁটা শিখে গেছে, এগুলো নিয়ে উল্টে পাল্টে নষ্ট করে ফেলে, এই জন্য আর কি সব কিছু বের করি না। কিছু কিছু জিনিস আর কি যেগুলো দরকারি সবসময় জিনিস সেগুলো আর কি বের করে রেখেছি। তাও দেখা যায় এগুলো নিয়ে খেলা করে, এগুলোই মানে নিবে, যেটা না করব তো শুনবেই না, ও যেটা বলবে সেটাই। তো এই জন্য তখন আরও বেশি কষ্ট হয়ে যায়।
যার জন্য হচ্ছে আমি চামিচ দিয়ে তেলটা ঝারিয়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে যে পাতিলের ভিতরে হচ্ছে রাখতেছি। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে, পিঠা বানানোর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। আর যদি কারো দেখে লোভ লাগে অবশ্যই কিন্তু দাওয়াত রইল, চলে আসবেন, আমি কিন্তু বানিয়ে খাওয়াবো। আর আপনারা যদি ভালো রান্না করতে পারেন তাহলে এসে কিন্তু আপনারাও বানিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নাই, সবটাই অপশন আছে। তো এখন যে বাকিটা আছে সেটা হচ্ছে দিয়ে নিয়েছি। আর দিতে দিতে গিয়েই মেয়ে যেহেতু কোলে ছিল, সেহেতু হচ্ছে যেহেতু আমি সবসময় চোখে চশমা পরি, চশমাটা টান দিতে গিয়ে আমার নাক ফুলটা একেবারে খুলে ফেলে দিয়েছে। আর এটা তো পরে হারিয়ে গিয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ খুঁজে মানে বের করে দিয়েছে, এটাই শুক্রিয়া। আসলে কি বলবো, খুবই চিন্তাতে মানে চিন্তায় পড়ে গিয়েছিলাম যে একটা ডায়মন্ডের নাক ফুল এটা যদি হারিয়ে যায় বলেন কি অবস্থা, কিন্তু আল্লাহ তাআলা যে খুব সহজে বের করে দিয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে পাওয়া। আমি অনেক তো শুক্রিয়া আদায় করতেছিলাম। আসলে ও তো বাচ্চা মানুষ, ওই মানে এমনভাবে চশমাটা টান দিয়েছে একদম মানে নাকফুল ছিটে পড়ে কোথায় যে চলে গেছে খুঁজে পেলাম না। তারপরে অনেকটা টাইম পরে আর কি খুঁজে পেয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বলে নিলাম যে আল্লাহ তাআলা খুব সহজে বের করে দিয়েছে। আর এদিক দিয়ে আমার ছোট্ট এক হাত ফুল গেছে, কত সুন্দর ফুল আসছে, কলি আসছে, চার পাঁচটার মতো ফুল কলি আসছে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। আমি কিন্তু খুব খুশি হই যে আমার এই ছোট্ট ফুল গাছে কতগুলো মানে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং হচ্ছে দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকেন। আল্লাহ।